বনপ্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদার নির্দেশ, তাই খালি করে দিতে হবে লেডিস হোস্টেল, ছাত্রীদের জানিয়েছেন কলেজের প্রিন্সিপাল। লেডিস হোস্টেল খালি করে ছাত্রীদের চলে যাওয়ার নির্দেশে দিশেহারা ছাত্রীরা। ঝাড়গ্রামের মানিকপাড়া বিবেকানন্দ শতবার্ষিকী কলেজে হোস্টেলের ছাত্রীদের শুক্রবার হোস্টেল ছেড়ে দিতে বললেন প্রিন্সিপাল। ছাত্রীরা কারণ জানতে চাইলে জানানো হয় ওপরেই নির্দেশ রয়েছে। কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি বন প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদার এই নির্দেশ। তার নির্দেশে ছাত্রীবাস খালি করতে বলেছেন বলে জানিয়েছেন কলেজের অধ্যক্ষ। এদিকে ছাত্রীরা হোস্টেল না ছাড়তে অনড়। তাদের বক্তব্য, পরীক্ষার সময় কিভাবে বাড়ি থেকে যাতায়াত করবেন তারা। মানিকপাড়া কলেজে ছাত্রীদের থাকার হোস্টেলে কোনো সিকিউরিটি গার্ড নেই। আগে দুজন থাকলেও বর্তমানে টাকার জন্য গার্ড রাখা যায়নি। তাই ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত নেয় আর হোস্টেলে ছাত্রী রাখা যাবে না। ম্যানেজিং কমিটিতে আগেই এই সিদ্ধান্ত হয়েছিল, এমনটাই বক্তব্য প্রিন্সিপালের। সেই মতো প্রিন্সিপাল ছাত্রীদের ঘর খালি করার নির্দেশ দেন। অপরদিকে ছাত্রীরা নিরাপত্তা রক্ষী ছাড়াই হোস্টেলে আছেন এবং পরীক্ষা পর্যন্ত থাকবেন বলেও জানিয়েছেন। যদিও দুজন ছাত্রীকে ইতিমধ্যে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ছাত্রীরা।
ওই যে দু তারিখ বিকেলে, মানে সাড়ে তিনটার দিকে, তখন আমাদেরকে প্রিন্সিপাল ম্যাডাম ডাকেন এবং বলেন যে তোমাদেরকে হোস্টেল ছাড়তে হবে। তো আমরা জিজ্ঞাসা করি কী হলো, কেন হঠাৎ করে? দিয়ে বলছেন যে আমাকে উপর থেকে এটা বলা হয়েছে ছাড়তে হবে।
কে বলেছেন?
প্রেসিডেন্ট।
কে প্রেসিডেন্ট কে আছে তোমাদের কলেজের?
কে আছেন?
বীরবাহা হাঁসদা।
বলুন, কি বলছেন?
বীরবাহা হাঁসদা।
আচ্ছা,
তো এই বিষয়ে তোমাদের প্রেসিডেন্টকে জানাওনি তোমরা?
জানিয়েছি।
জানিয়েছো?
জানিয়েছি।
হ্যাঁ, কি বলছেন?
জানিয়েছি।
তো সেক্ষেত্রে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
উনি কি বলছেন?
দেখছেন বলেন তো।
তোমাদের তো পরীক্ষা রয়েছে সামনে,
হ্যাঁ, পরীক্ষা রয়েছে সামনে, ওটাই ভাবছি কোথায় যাবো এখন।
অনেকে কি চলে গেছেন এখান থেকে?
না, সবাই আছে।
কেউ
সবাই আছি।
ওই চলে যাওয়ার প্রিপারেশন নিচ্ছ?
না, আমরা যেতে পারবো না এখন, কোথায় যাবো এখন? আমাদের বাড়ি অনেক দূরে। বাড়িও অনেক দূরে।
তোমরা কি চাইছো?
আমরা এখন পড়াশোনা করতে চাইছি এখানে থেকে, কোথায় যাবো এখন ওটাই।
কি নাম তোমার?
দীপাঞ্জনা মুর্মু।
আমাদেরকে এখান যেতে বলেছে
কে বলেছে?
Principal madam.
কেন?
উপর থেকে অর্ডার এসেছে নাকি, তাই জন্য যেতে বলেছে।
কতজন থাকো তোমরা এই হোস্টেলে?
আটজন, দুজন থাকবে বলে এসেছিলো, তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে।
মানে এই হোস্টেল থেকে উঠে যাওয়ার জন্য তাকে ফিরিয়েও দেওয়া হয়েছে?
না, তারা নোটিশ আবেদন দিয়েছিল যে এখানে থাকবে বলে, কিন্তু আমাদেরকে চলে যেতে বলছে, তাই তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে হঠাৎ করে কেন এখান থেকে উঠে যেতে বলছে হোস্টেল থেকে তোমাদেরকে?
আমরা কারণ জানতে চেয়েছি, তারা কিছু বলেনি।
তোমাদের কলেজের কে কে বলেছে, নির্দেশ দিয়েছে, এটা কিছু জানো?
Principal madam.
তো সেক্ষেত্রে প্রিন্সিপাল ম্যাডামকে জানিয়েছিলে?
হ্যাঁ, জানিয়েছিলাম।
উনি কি বলেছেন?
ব্যবস্থা নেব।
কবে নেবে? সামনে তো তোমাদের পরীক্ষা রয়েছে।
হ্যাঁ,
তোমরা কি চাইছো?
যাতে আমাদেরকে এখানে থাকা হোক, আমাদের পরীক্ষা সামনে তো, যাতে আমরা ভালোভাবে দিতে পারি।
হুম। কি নাম তোমার?
যমুনা।
সিকিউরিটি এজেন্সিতে ওই হোস্টেলে যারা থাকে, দুজন মহিলা সিকিউরিটি এজেন্সি আছেন, ওদের স্যালারি সংক্রান্ত ব্যাপারে একটু কমপ্লিকেশন হয়েছে। তো আমরা আমাদের প্রেসিডেন্ট মাননীয়া বীরবাহা হাঁসদা মহাশয়া আছেন, ওনার সাথে কথা বলে আমরা ব্যাপারটা সলভ করছি। নিশ্চয়ই আমরা মেয়েরা মেয়েদেরকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে যদি মানে টেম্পোরারি ছাড়ে, কিন্তু ওরা যেহেতু ছাড়তে চায় না, তো আমরা চেষ্টা করছি ওরা যাতে থাকে এবং আমরা ব্যাপারটা ইমিডিয়েটলি সলভ করার চেষ্টা করছি। হোস্টেল ছিল এবং থাকবে, মানে এটা তো
মানে আহ, আপনাদের আহ, যিনি রয়েছেন চার্জে এখানে, আহ, মন্ত্রী রয়েছেন, তো
উনি আমাদের প্রেসিডেন্ট, মানে আমার ওনার সাথে কমিউনিকেট করেছি।
ওনার সাথেই কথা বলা হয়েছে।
এখন উনি মানে ওনার বক্তব্য তো আমার কাছে এসে পৌঁছায়নি, আমি আবারও মানে এ করবো, মানে যোগাযোগ করার চেষ্টা করব।
একবার আপনি বলেছেন, একবার আপনি বলেছেন,
বলেনি, কথা মানে হয়নি, হোয়াটসঅ্যাপে বলেছি,
উনি উত্তর কি দিয়েছেন?
তখনও দেননি। তো আমি চেষ্টা করছি আবারও মানে ফোন করে হোক বা যে করে হোক, কালকেই কালকেই করেছি, কিন্তু উনি তো ব্যস্ত থাকেন।
মানে এর আগে তো
হ্যাঁ,
এর আগে মিটিং হয়েছে, তো উনি এসেছিলেন
মিটিংয়ে এসছিলেন, মিটিংয়ে মানে এসেও ছিলেন, কিন্তু মেয়েদের নিয়ে থাকার ব্যাপারে রেজলিউশনটা গত বছরই হয়ে গেছিলো। এবারে মেয়েরা মাঝে মধ্যে আসে, আবার সব শুদ্ধ আবার চলে যায় হঠাৎ করে। তো গতবারেও যেমন ওরা চার পাঁচ মাস ছিল, ছ সাতজন মেয়ে, তারপরে ওরা চলে গিয়েছিলো। সেই সময়ে আমরা সিকিউরিটিকে আর রাখিনি, কারণ শুধু শুধু না রাখলে থাকলে তো ওখানে পে করা সম্ভব নয়। তো আবার ওরা হঠাৎ করেই চলে আসে, থাকবো, আমাকেও তখন চটজলদি ডিসিশান নিয়ে ওদেরকে ডেকে পাঠিয়ে মেয়েদেরকে পেমেন্ট করতে হয়েছে, মানে সিকিউরিটিকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়েছে। কিন্তু এখন সিকিউরিটির মানে ব্যাপারটা একটু মানে এ আছে আর কি, যেহেতু মাঝে চলে গিয়েছিল আবার এসছে, এইরকম ব্যাপারগুলোটাকে ফর্মালাইজ করার জন্য আমরা একটু কথা বলার জন্য টাইম নিচ্ছি, হোপ মানে ফর the positive আর কি।
বাচ্চাদের তো পরীক্ষাও রয়েছে এর মধ্যে।
আমরা ওদেরকে বারবারই আশ্বস্ত করেছি, যাই হোক সিকিউরিটি থাকবে এবং তোমরা থাকবে, পরীক্ষাটা করো। অনেক সময় পরীক্ষার পর ওরা চলে গেলে দ্যাটস মানে তাদের ব্যাপার, কিন্তু ওরা যদি থাকে ওরা মানে
এখান তো একটা কথা, আহ, সেটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি মিনিস্টারকে জানিয়েছেন, উনি বিষয়টা অবগত রয়েছে, তো সেক্ষেত্রে ওনারও তো
না না আপনি আপনি মানে আমি এখনো অফিসিয়ালি মানে এই তো রিসেন্ট হয়েছে ব্যাপারটা, তো মানে হোয়াটসঅ্যাপে কমিউনিকেট করার চেষ্টা করি, that is not official. আর উনি ব্যস্ত থাকেন, মানে আশা করছি উনি মানে ওনার সাথে খুব শিগগিরই আমরা আলোচনাতে একটা ফলপ্রসূ আলোচনা করতে পারবো, কারণ ওনার মানে অ্যাভেলেবিলিটি এখন আপনারা জানেন উনি সব দিকে এতটাই এনগেজড, মাঝে অনেক দিন নর্থ বেঙ্গলেও ছিলেন, মানে পেপারেও দেখি, নানা দিকে উনি ব্যস্ত থাকেন। তো মানে অ্যাজ পার অ্যাভেলেবিলিটি আমরা ওনার সাথে।
কিন্তু কিন্তু একজন মন্ত্রীর সবচেয়ে বেশি দায়িত্ব থাকে একটা আহ, শিশুর তার শিক্ষার বিষয়টা।
হ্যাঁ, উনি নিশ্চয়ই ভেবেছেন বা ভাবছেন। ওনার উপরে আমি আপাতত কিছু বলছি না, ওনার সাথে আলোচনা করে আমি ব্যাপারটা সলভ করব।
কিন্তু ছাত্রছাত্রীরা ভেঙে পড়ছে এই মুহূর্তে।
না না, আমরা ওদেরকে আশ্বস্ত করার চেষ্টাও করেছি, আজকেও বলবো যে সিকিউরিটি থাকবে, ওরা থাকবে, পরীক্ষাটা দেবে এবং তারপরে ওরা যদি থাকতে চায় ততদিনে আমাদের হোস্টেল রানিং হয়েও যাবে হয়তো। কারণ একটা এডুকেশনাল ইনস্টিটিউটে চট করে এভাবে বন্ধ হওয়া যায় না, আমিও জানি, সবাই মানে আপনারাও জানেন। তো আমরা মনে হয় ব্যাপারটা যাই হোক ভেতরের ব্যাপার, এটা আমি খুব একটা ওনার সাথে কথা না বলে ডিসক্লোজ করতে পারছি না, কিন্তু আমরা মনে হয় যে ব্যাপারটা আমরা খুব তাড়াতাড়ি ব্যাপারটা পজিটিভলি সলভ করতে পারবো।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য এক গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে দশ থেকে কুড়ি ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে দশ থেকে কুড়ি, এপ্রিল মাসে দশ থেকে কুড়ি, তিন মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, তিন মাসে একশো কুড়িখানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে nine seven three five six nine six zero zero seven.
Narayangarh বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে, thank you, thank you.